আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি চলে আসছি তারাকান্দি বাইপাস মহাসড়ক, আর আমার পিছনে দেখতে পাচ্ছেন দেশের অন্যতম বৃহৎ যমুনা fertilizer. তো আমি এর আগে একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম যে তারাকান্দি যে সুপার হাইওয়ে যে বাইপাস রাস্তা হচ্ছে, সেই বাইপাস রাস্তার যে বাকি অংশ বা কত দূর কাজের অগ্রগতি সেটা কিন্তু আপনাদেরকে দেখাবো এবং এই যে রাস্তা বা এই এলাকার যে টোটাল ভিডিওটা এবং ভিউটাকে আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। সবাই আমার ভিডিওর সাথেই থাকবেন। হ্যাঁ, এটাই হলো সেই ঢাকা তারাকান্দি যে হাইওয়ে রাস্তা, মানে যে এটা হচ্ছে সেই বাইপাস রাস্তা। সেই বাইপাস রাস্তার যে কাজের যে অংশটা, এটা যে চৌত্রিশ ফিট একটি ঢালাই রাস্তা করা হয়েছে। এই বাইপাস অংশটা আপনারা দেখতে পাচ্ছেন যে এইটাই হলো সেই যমুনা সারকারখানা। যমুনা সার কারখানার পাশ দিয়ে যে রাস্তাটা ছিল তার বিকল্প আরেকটি রাস্তা কিন্তু এখানে তৈরি করা হয়েছে এবং চৌত্রিশ ফিট প্রস্থ রাস্তাটিকে কিন্তু ঢালাইয়ের মাধ্যমে কিন্তু করা হয়েছে। এবং এই যে অংশটা আমি আপনাদেরকে একটু দেখাবো যে এই যে অংশটা, এই অংশটাতে কিন্তু ওজন স্কেল হবে এবং সেই ওজন স্কেলের জন্য যে নির্ধারিত জায়গা সেটা কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি। এবং বিশাল একটা এলাকা কিন্তু এখানে অধিগ্রহণ করা হয়েছে জমি। এবং এবং রাস্তাটাকে দেখেন, এখানে কিন্তু একটা সময় ছিল একটা পাগার ছিল, এখানে একটা কিন্তু গর্ত ছিল, নর্দমা ছিল। সেই এই নর্দমাপূর্ণ জায়গাটিকে কিন্তু পরবর্তীতে কিন্তু এখান দিয়ে এখন কিন্তু বাইপাস রোড করা হয়েছে। আমি কিন্তু রোডের মাঝখান দিয়ে যাচ্ছি এবং দেখেন কত উঁচু একটা রাস্তা হয়ে গেছে। আর এই যে বাকি অংশটা দেখতে পাচ্ছেন, এটা হলো সেই ওজন স্কেলের জন্য নির্ধারিত স্থান এবং এই জায়গাটা বিশাল এক এলাকাটাকে কিন্তু এখানে অধিগ্রহণ করা হয়েছে। তার ভিডিও কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছিলাম যে আপনারা দেখতেই পাচ্ছেন যে গাড়ি যাচ্ছে এবং সার কারখানার এই যে ফুল ভিউটা আসছে, এখানে কিন্তু সার কারখানার ফুল ভিউটা কিন্তু এখানে চলে আসছে। এবং এখানে যে রাস্তার কাজ আর মাত্র কয়েকশো মিটার বাকি রয়েছে এবং প্রায় শেষের দিকে রাস্তার কাজ। তারা তাদের যে টার্গেট ছিল যে ঈদের আগে তারা কাজটা শেষ করবে এবং সেটাই কিন্তু তারা করেছে এবং সেটাই কিন্তু আপনি আপনাদেরকে দেখাচ্ছি। এবং এই যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু এইখানে বাঁকা রয়েছে এবং রাস্তার যে কাজের মান বা গুণগত মান কেমন হয়েছে আসলে আমার কাছে আমার কাছে প্রশ্নবিদ্ধ রয়ে গেল। কারণ হলো যে মাত্র কয়েকদিনের ভিতরে কিন্তু এখানে মাটি ভরাট করার পরে কিন্তু আবার সেই রাস্তা কিন্তু তৈরি করে ফেলা হয়েছে এবং রাস্তাটা কিন্তু বেঁকায় রয়ে গেল। এবং আমরা যে আশা করেছিলাম যে রাস্তাটা হয়তো এখানে সোজা করা হবে, কিন্তু রাস্তাটা কিন্তু বেঁকা হয়ে গেল এবং যে চারপাশের যে অবস্থাটা আসলে এখনও কিন্তু নোংরাই রয়ে গেল। আসলে আমি চাচ্ছিলাম যে, ভেবেছিলাম যে রাস্তাটা অনেক সুন্দর হবে, কিন্তু সেটা হচ্ছিল না। আমি আপনাদেরকে এখন আমি তিতাস মোড়ে নিয়ে যাব এবং তিতাস মোড়ের যে সর্বশেষ পরিস্থিতি সেটা আপনাদেরকে সাথে শেয়ার করার চেষ্টা করবো, সবাই সাথেই থাকবেন।
এই যে অবস্থা রাস্তার, দেখেন মেরামতের কাজ। এখন কিন্তু আপনাদেরকে নিয়ে যাচ্ছি এই যে চরপাড়া মোড়ে, এবং চরপাড়া মোড়ে কিন্তু যে সর্বশেষ পরিস্থিতি কিনা আপনাদেরকে দেখাবো। আপনারা সাথে আমার সাথেই থাকুন আর দেখতেই থাকুন যে এই রাস্তাটার যে গুণগত মান এবং যে ঢালাই যে রডের ব্যবহার করা হয়েছে, রডগুলো তেমন একটা মোটা ছিল না এবং আমার কাছে মনে হয়েছে রডগুলো আরও মোটা হওয়া উচিত ছিল। আমি কেননা ঢাকাতে দেখেছি যে যে রাস্তাগুলো ঢালাই করা হয় এবং সেখানে কিন্তু রডগুলো অনেক গুণগত মানের হয় এবং অনেক মোটা হয়, এবং সেখানে কিন্তু দেখা গেছে কিন্তু রডের যে মানটা খুবই নিম্নমানের হয়তো ব্যবহার করা হয়েছে। এবং এটা হলো সেই সেই যে চরপাড়া মোড় বা তিতাস মোড় বলেন, যেটাই বলেন না কেন, এই যে অংশটা এখন কিন্তু এখানেই সংযোগ হয়ে যাবে। সেই জায়গাটা কিন্তু এখন ফাঁকা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা তিনতলা বিল্ডিং হয়ে গেছে এবং প্লাস সুন্দর একটি মুহূর্ত কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা সাথে থাকুন। দেখেন এখন কিন্তু এটার সাথে সংযোগ হয়ে যাবে এবং এই যে আঠারো ফিট রাস্তাটি কিন্তু এখন আপনাদেরকে দেখানো হচ্ছে, সেটা কিন্তু এখন চৌত্রিশ ফিট প্রশস্ত রাস্তা হয়ে যাচ্ছে। এবং যে ভাই পানি দিচ্ছে রাস্তায়, রাস্তার পানি দেওয়ার কাজ চলমান রয়েছে। আসলেই এটা তিতাস গ্যাসের যে মোড় থেকে কিন্তু আসলে যে তারাকান্দি নতুন মসজিদের মোড় পর্যন্ত কিন্তু এখানে একটা বাইপাস রোড নির্মাণ করা হয়েছে, সেই ভিডিও কিন্তু আপনাদেরকে দেখানো হচ্ছে এবং রাস্তার ভিউ দেখানো হচ্ছে। এবং এই পাশে কিন্তু এক পাশে করা হয়েছে, এখন গাড়িগুলোকে হয়তো এই পাশের উপর দিয়ে দেওয়া হবে এবং এই অংশের কিন্তু কাজ চলবে ঈদের পরেই করে কিনা জানি না। তো এই হলো রাস্তার সর্বশেষ পরিস্থিতি। এটা হচ্ছে আপনাকে একটু ঝুম করে দেখাচ্ছিলাম। এটা হলো সেই তিতাস ঘেরের মোড় থেকে এই অংশটা। হ্যাঁ, সামনে তো ফাটবে, এগুলো তো অবশ্যই নিম্নমানের কাজ হয়েছে, এই জন্য ফাটার কথাই।
ফাইডা গেছে।
তো কাজের মানও তেমন ভালো ছিল না, খুব দ্রুত গতিতে কাজগুলো করা হচ্ছে, সেই জন্য হয়তো রাস্তার মানটা তেমন ভালো হয়নি। তো এটাই হলো সর্বশেষ পরিস্থিতি ছিল এই রাস্তার, এবং এটাই হলো সেই মোড়। এবং এই মোড়কে কিন্তু কিছুদিনের ভিতরে কিন্তু একত্র করে দেওয়া হবে, সেটা কিন্তু আপনারা দেখতেই পাবেন। এবং আপনাদেরকে আমি সর্বশেষ যে আপডেট সেটা কিন্তু আপনাদেরকে জানাবো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই এই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন এবং সবাইকে জানিয়ে দিন যে সচেতনতা বৃদ্ধি করুন, কারণ রাস্তার যে মান হচ্ছে তাতে যথেষ্ট মানের রাস্তা হচ্ছে না। এবং আমি চাই রাস্তার মানটাকে আরও বৃদ্ধি করা হোক এবং রাস্তাকে আরও সুন্দর করা হোক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।